বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই ভিডিওটা করার একটাই কারণ, আপনাদের আমি ভিডিওটা দিয়ে দিব। আমার কথাগুলোর পরে ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন যে বিষয়টা কি হয়েছে। মূল বিষয়টা হলো যে আমি আজকে দোকান করতেছি, এই টাইমে আমি দেখলাম যে বিএনপির একটা সমাবেশ হয়েছে ভোলা সদরে। তো আমি সেখানে অনেক লোক যাইতে দেখছি। তো তার ভিতর থেকে অনেক লোক আসছে। মিটিং শেষ করে আসার পরে আমি তাদেরকে একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি আপনার যে কোন দল থেকে, কোন সংগঠন থেকে আপনি মিছিলে গেছেন একটু বলবেন? উনি কিন্তু বলতে পারে নাই। ওনাকে আরও দুই তিনটা প্রশ্ন করলাম, আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বলতে পারবেন। আরও দুই তিনটা প্রশ্ন করছি এই যে আপনার নেতা যারা আর কি মিটিংয়ে অ্যাটেন্ড করছিল, ঠিক আছে, তাদের কিছু লোকের নাম বলেন, যে সিনিয়র নেতা কে কে আসছে, ঠিক আছে, তাদের নাম বলেন। সেটাও বলতে পারে নাই। বাদ বাকিটা আপনারা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
<laughs> ভাই, আমার বছর দেখবো।
না দেখুক, দেখলে তো ধরেন আপনি বাইরে লয়ে যাবেন, সমস্যা নাই তো।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি ভালো আছেন?
বছর জায়গাতে দেখবো সব।
আপনি আজকে কিসের মিছিল করছেন বলেন?
<laughs> আমি কইতে রাজি না।
কোন সংগঠন থেকে মিছিল করছেন আজকে বলেন?
আমি আজকে কইতে রাজি না।
কেন, কোনো প্রবলেম?
প্রবলেম আছে।
কি প্রবলেম বলেন?
আমার জাতীয় পার্টি প্রবলেম আছে।
আপনি কি জাতীয় পার্টির পক্ষ থেকে গেছিলেন মিছিলে?
হ্যাঁ।
হ্যাঁ, ও, তো আপনি কোন সংগঠন থেকে মিছিলে গেছেন একটু বলবেন?
ভাই। এই তো বিএনপি, বড় বিএনপির মিছিলে গেছিলাম।
বিএনপির মিছিলে গেছিলেন, কোন সংগঠন আমি সেটা বলছি। আর কি সংগঠন তো অনেকগুলো আছে, আপনার যেমন যুব দল, তারপরে অন্য অন্য যে আপনি কোন দল থেকে গেছেন?
যুব দল গেলাম। যুব দল থেকে গেলাম।
যুব দল থেকে। তো এটা বলা লাগে কি কারণে বলেন? এটা তো আপনার মুখস্থ থাকা কথা।
অবশ্যই।
হ্যাঁ, তো এখন আপনার নির্বাচনে যে কত টাকা পাইছেন আর কি মিছিলে?
বিনা পয়সা।
বিনা পয়সা আর কি, দলের স্বার্থে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ও। এখন আপনার আর কি মিছিলে গিয়ে কি বুঝলেন আপনার দলের যে ইয়াটা, আপনার সংগঠন থেকে কি কি বলছে আপনি একটু বলেন।
বলার সময় পায় না এরা, এরা দৌড় আছে।
দৌড়ের থেকে আইছে।
হ্যাঁ, এরা দৌড় আসিল, এখন কি যা যা বক্তৃতা যা দিছে তাই সাথে নামবে, দৌড় আসিল।
ও, তাহলে এমনিতে কিছু আর বলে নাই না?
হ্যাঁ।
আপনাদের উদ্দেশ্যে কিছু বলছিল আপনাদের নেতা?
বলেনি।
আজকে কোন কোন নেতা আসছিল?
সব নেতা আইছে।
সব নেতা বলতে কিছু নেতার নাম বলেন বিএনপির।
না।
হ্যাঁ বলেন।
পারবো না।
আপনি কিছু নেতার নাম বলেন, আপনি তো মিছিলে গেছিলেন, কিছু নেতার নাম বলেন।
ফেনীর গাজী মানিক।
আপনার যে বিএনপির যে দল, যে দলের যে আপনার কিছু নাম আছে তো, দলের যে মেন মেন যে প্রধান, তাদের তো নাম আছে, তাদের নামগুলো আপনি উদ্দেশ্য করে বলেন যে কোন কোন নেতা আজকে বক্তব্য দিছে বা কে কে আসছিল, এগুলো কিছু নাম বলেন, দুই একজনের নাম বলেন। আপনি তো একজন দলের শ্রমিক নাকি? হ্যাঁ বলেন বলেন। না আপনি বলেন, নো প্রবলেম, বলেন আপনি বলেন। আপনার দলের যে, আপনার যে দলের কিছু নেতা আছে না, তাদের নামটা বলেন।
বলে ফেনীর গাজী মানিক, মানিক ভাই, তারপরে বিবি জামাল।
আর।